হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জগন্নাথ কথা। চারদিকে খবর পড়ে গেছে ভগবান জগন্নাথ দেব অসুস্থ। সে কি কথা, ভগবান জগন্নাথ পরম ব্রহ্ম, সচ্চিদানন্দ বিগ্রহ তার, তিনি কিভাবে অসুস্থ? আজ আমরা সেটা শুনবো, তিনি কি করে অসুস্থ। তো ভেবে দেখুন, একশো আট ঘড়া শীতল জলে ওনাকে স্নান করানো হয়, স্নান যাত্রার সময় অভিষেক করানো হয়। সেই ঠান্ডা জলে, ঠান্ডা হাওয়ার মধ্যে দাঁড়িয়ে তিনি সমস্ত অভিষেক গ্রহণ করেন। এরপর অনেকক্ষণ অভিষেক হওয়ার পরে, ঘন্টা ঘন্টা অভিষেক হওয়ার পরে, তারপরে তাকে একটু কাপড় দিয়ে জড়িয়ে তার শরীরটাকে পরিষ্কার করে তারপরে তাকে ভোগ নিবেদন করা হয়। আর ভোগ নিবেদন করার পরে তাকে আবার গজবেশ পরিয়ে দর্শন করানো হয়। তো এত কিছু করার পরে তিনি স্বভাবতই শরীরটা খারাপ হতেই পারে। কিভাবে? ভগবান তো সচ্চিদানন্দ বিগ্রহ, ওনার কি করে এই অবস্থাটা হবে? এ তো মানুষের হয়। হ্যাঁ, ভগবান জগন্নাথ এবং ভগবান যখনই এই জগতে লীলা করেন তখনই তিনি মনুষ্য লীলা করে থাকেন। মানুষদের যেরকম হয়, আমরা দেখেছি ভগবান শ্রীরামচন্দ্রের লীলা, আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণের লীলা। তো এইভাবে আমরা দেখতে পাই মনুষ্য লীলা তিনি করেন, মনুষ্যর মতো লীলা করেন। এবং আমাদের যেরকম হয়, তো আমরাও যদি আষাঢ় জ্যৈষ্ঠ মাসে এই যে বর্ষাকাল আমরা যদি ভিজবো, তো আমাদেরও সেম এরকম জ্বর হবে, তো আমাদের হয়েও থাকে। তো আমরা মেডিসিন খাই, শরীর অসুস্থ থাকে, শুয়ে থাকি, বদ্যি দেখাই, ইত্যাদি ইত্যাদি সবকিছুই চলে। ঠিক ভগবান এখানে মনুষ্য লীলা করবার জন্য তিনি একই কার্য তিনি করছেন। এবার আরেকটা কথা আছে, আরেকটা কথা কি আছে যে ভগবান হাজার হাজার বছর আগে তিনি যে প্রতিষ্ঠিত হয়েছেন ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা, সেই ইন্দ্রদ্যুম্ন মহারাজকে তিনি বলেছিলেন যে আমার শরীরের, আমার শরীরকে অঙ্গরাগ না করিয়ে কেউ যেন আমার দর্শন না করে। অর্থাৎ ভগবানের শরীরের যে অঙ্গরাগ, অর্থাৎ শরীরের যে কালার, সেই কালারটা যদি ফিকে হয়ে যায় তাহলে ভগবানকে কেউ যেন দর্শন না করে ওই অবস্থায়। এটা ভগবানই আদেশ করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজকে। তাই ভগবানকে যদি আবার সুন্দর রঙে করে রাখতে হয় তবে তার তো একটা অবসরকাল দরকার না। তো ফিফটিন ডেজ সেই অবসরকাল। তো এইবার এর কিছু পনেরো দিনের যে জ্বরলীলা, এর কিছু বাইরের কারণ আছে আর কিছু অন্তর্গত কারণ আছে। এই কারণ একটা যেমন আমরা জানি, আমরা কথায় কথায় বলি এক তীরে দুই শিকার, এরকম কথা বলি আমরা। তো এগুলো আমাদের জন্য ঠিক আছে, কিন্তু ভগবান এক তীরে তো বহু শিকার করেন, এটা তো আমরা জানি। তো পনেরো দিন ভগবানকে কি করা হয়, ভগবান আহ স্নান যাত্রার পর থেকে পনেরো দিন তিনি অবসরে চলে যান, তার জ্বর হয় বলা হয়। তখন তাকে ভগবানকে রত্নবেদীর থেকে সরিয়ে অন্য অন্য একটা গৃহে অনবসর কাল রাখা হয়। সেই সেই জায়গাকে বলা হয় অনবসর পিণ্ড, অনবসর পিণ্ডি, অন অনবসর পিণ্ডি, ঠিক আছে। এইভাবে সেই অনবসর পিণ্ডিতে তিনি যখন থাকেন সেটা হচ্ছে পনেরো দিন সময়। এই সময় যারা পূজা করেন তারা হচ্ছে দয়িতাপতি, এবং দয়িতাপতি হচ্ছে ভগবানের বিশেষ পূজারী। এই পূজারী ছাড়া ভগবানের গৃহের মধ্যে, ভগবান যেখানে আছেন সেই গৃহে কেউ প্রবেশ করতে পারবে না। এই এনারাই পূজা করবেন এবং পনেরো দিন ভগবানকে এনারাই মেডিসিন দেবেন, আর রাজবদ্যিও আসবেন। আর ভগবান এই সময় কোনো রকম মশলাদার খাবার খাবেন না, কোনো রকম ওনার যে ছাপ্পান্ন ভোগ কিচ্ছু হবে না। ওনার জন্য কি হবে, পাতলা খিচুড়ি, যেমন আমাদের জন্য হয়, কারণ পেট খারাপ হতে পারে, জ্বর হয়েছে, তো সেই জন্য পাতলা খিচুড়ি, পাতলা খিচুড়ি, তারপরে কিছু জুস থাকতে পারে, আর কিছু ফল থাকতে পারে, আর কি কারা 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 থাকতে পারে, কারণ শরীরটা খারাপ হয়েছে, এই জন্য কারা খাওয়াতে হবে, মেডিসিন খাওয়াতে হবে। আর অনেক কিছু গাছ গাছালি, ছাল এবং জড়িবুটি দিয়ে কিছু মেডিসিন, সেই মেডিসিনও তাকে দেওয়া হয়। এইভাবেই চলতে থাকে ওনার সেবা। কিন্তু ওনার যে ভোগ লাগে, সেই ভোগ লাগার পরে যে প্রসাদ, সেই প্রসাদ কিন্তু বাইরে আসবে না, সেই প্রসাদ ভেতরেই থাকবে। আর প্রসাদ কে গ্রহণ করবে? শুধুমাত্র দৈতপতিরা, তারাই খালি প্রসাদ পাবে। আর যদি প্রসাদ বেঁচেও যায় সেটা ঘরেই থাকবে। কিন্তু ভগবানের এমন লীলা, সেই প্রসাদ যদি দিনের পর দিনেও ঘরের মধ্যেই থাকে, সেই সেই ঘরের মধ্যে থেকেও সেই প্রসাদ কোনো সময় পচন ধরবে না। এটা হচ্ছে ভগবানের লীলা। এইভাবে লীলা আজও হয়ে যাচ্ছে। তো যখন সিঙ্গার, এবার সিঙ্গার আসবে, সিঙ্গার মানে ভগবানকে রং করানোর ব্যাপার। তো রং করানোর ব্যাপারে কি আছে তো আমরা সেটা জানবো। ওনার শরীরে যে রং লাগানো হয় সেটা এরকম না যে বাড়িতে যে কালার লাগাই বা পোস্টার লিখতে যে কালার লাগাই, এরকম এরকম রং ইউজ করা হয় না। ওনার ওনার যে গায়ে রং লাগে সেই রং হচ্ছে ফুল, ফল, গাছের রস, গাছের বুটি, জড়ি বুটি পিষে কিছু কিছু রস এবং কালার তৈরি করা হয়, আর সেই কালার দিয়েই ওনাদের শরীরে রং করা হয়, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে এইভাবে রং করা হয়। এবং স্বাভাবিক যদি এই রং দিয়ে গায়ে রং থাকে তো এইবার একশো চা আট ঘড়া জল যদি তার উপর দিয়ে চলতে থাকে তো সে রং তো ফিকা হবে। তো রং যদি ফিকা হয় তবে তাকে আবার রং করতে হবে। তো রং করতে হবে কখন? যখন স্নান পূর্ণিমা হয়ে যাবে তার ঠিক পঞ্চম দিনে, পঞ্চম দিনে এই রং করা প্রক্রিয়া শুরু হয়। একে বলে ফুলরি বিধি। ফুলরি বিধিটা হচ্ছে বিশেষ বিধি। এই বিধিতে ভগবানকে বিশেষ রূপে ভগবানের শরীরে জড়িবুটি দিয়ে রং করা হয়। আর শুধু রং করা হয় না, আর একটি বিশেষ তেল ইউজ করা হয় ভগবানের শরীরে। এই তেল রাজবদ্যি মালিশ করে। তো এই তেলটা যারা উড়িয়া উড়িয়া মঠের ভক্ত মানে নিবাসী, তারা কি করেন, এক বছর পূর্ব থেকে এই তেল বানান, মানে এক বছর পুরনো তেল এটা। তো এক বছর পুরনো তেল কিভাবে হয়? তো অনেক জড়িবুটি, ফল ফল ফুল ইত্যাদি নির্যাস চার লিটার তেলের মধ্যে মিলিয়ে সেটাকে একটা মাটির ঘড়ার মধ্যে রেখে চার দিক দিয়ে সিল করে দেয়া হয়। আর সেই সিল করে বড় গাড্ডা খুঁড়ে ওই মাটির নিচে ওই তেলকে রেখে দেওয়া হয়। আর যেদিন এই ফুলুরি বিধি আসবে, অর্থাৎ পঞ্চম দিন আসবে, সেই পঞ্চম দিনের সকালে সেই ফুলুরি বিধির ওই তেল ওই তেল মাটির নিচ থেকে বেরোবে। আর ওই তেল বেরিয়ে ভগবান জগন্নাথ গায়ে লাগানো হবে, বলদেব সুভদ্রা মহারানীকে দেওয়া হবে। তো এটা তো ধরুন বাইরের কারণ হলো, তো কিছু একবার ভেতরেরও তো কারণ আছে। তো কেন তিনি এরকম করবেন, তো সেটাও জানি, ভেতরে কি কারণ আছে। তো কৃষ্ণদাস কবিরাজ ঠাকুর তিনি আহ চৈতন্য চরিতামৃতে লিখেছেন এই সম্বন্ধে, বলেছেন যে একজন রাজা কোনো সময় তার পত্নীর সঙ্গে সবার সামনে কথা বলা বা তার সামনে সঙ্গ করা, এটা রাজাদের শোভা পায় না, এটা কোনো রাজাই করেন না, কোনো সময় করেন না এটা। তাই রাজারা রাজারা কি করেন, অন্দরমহল থাকে তার স্ত্রীর সঙ্গে থাকবার জন্য অন্দরমহল থাকে। তাই রাজারও অনেক রাজকার্য থাকে, সব দিনই অন্দরমহলে তিনি যেতেও পারেন না। কিন্তু ভগবান ভগবান জগন্নাথ দেবের যে মন্দির আছে, সেই মন্দিরের বাইরে লক্ষ্মী দেবীর মন্দির, মন্দিরের ভেতরে নেই। তাই লক্ষ্মী দেবীর সঙ্গে তো সবসময় ভগবানের দেখা সাক্ষাৎও হয় না। তাই ভগবান কি করছেন এই পনেরো দিন একদম ভগবান লক্ষ্মী দেবীর সঙ্গেই থাকেন, কেউ তাকে বিরক্ত করে না, কারণ ওখানে কেউ প্রবেশ করতে পারে না, কারোর ঢোকা নিষিদ্ধ আছে। লক্ষ্মী দেবীও ভগবানের সঙ্গে সব সময় থাকেন, নিজের কথাবার্তা খুব অন্তরঙ্গ থাকেন। তো ভগবান লীলা করে আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমরাও সারা বৎসর কার্য করি, নানান ভাবে কার্য করি, এখানে যাই ওখানে যাই, দৌড় ধূপ নানান কত কিছু করি, কিন্তু এত কিছু করলে কি হবে, শরীরটা একটু কি হয়, শরীর মন সবই ভারাক্রান্ত হয়ে যায়, কারণ নানান জাগতিক লড়াই জন্য আমাদের এই শরীরের বিকারটা ঘটে। তাই ভগবান দেখাচ্ছেন যে আমাদের কি করা উচিত, আমাদেরও এরকম পনেরো দিন একটা দিন এরকম এক সপ্তাহ বা কিছু নিজেকে কর্ম থেকে অবসরে রাখা উচিত, কর্ম থেকে বাইরে রাখা উচিত, জাগতিক কর্ম সমস্ত কর্ম থেকে বাইরে রেখে একদম নিরিবিলি তার পরিবারের সঙ্গে একটু বিশেষ সময় কাটানো উচিত। এটা ভগবান আমাদের শিক্ষা দিচ্ছেন। তাই আমরাও যদি এই শিক্ষা নেব তো আমাদের কি হবে, আবার দিন পনেরো বা এক সপ্তাহ আমরা যদি বাইরে কোনো জায়গায় যাই বা নিজেরাই কোথাও একটা জায়গা ঠিক করি যেখানে কোনো কাজের ভিড় নেই বা কোনো চিন্তা নেই বা কাজ করতে হচ্ছে না, কোনো ফোন ধরতে হচ্ছে না, তো এরকম ধরনের জিনিস যদি হয় তাহলে খুব ভালো হবে, আবার নতুন উদ্যমে আমরা কাজে আসতে পারবো। তাই আমরা ভক্তরা কি করি, প্রত্যেক বছর আমরা পুজোর সময় বা নানান সময় আমরা ছোট ছোট ট্যুর করে থাকি দিন সাত আট দশ বারোর জন্য। তখন আমরা ভগবানের নানান স্থান দর্শন করি, সেখানে যাই, প্রসাদ পাই, ঘুরি ইত্যাদি, নানান সেখানকার যে রূপ রস আছে চারদিকে সেগুলো আমরা আস্বাদন করি। এইভাবে এইভাবে কি হয়, আবার আমরা আবার ফিরে আসি ভগবানের সেবায় এবং নতুন উদ্যমে এই সেবা। তো এইভাবে ভগবান আমাদের এই পনেরো দিনের যে অবসরকালীন ব্যবস্থায় তাতে তিনি আমাদের এইভাবে শিক্ষা প্রদান করেন। এরপরেই আসে নেত্র উৎসব। পনেরো দিন পরেই কি হয়, তো নেত্র উৎসব হয়। আর নেত্র উৎসবে ভগবানের নেত্র উন্মোচন করা হয়। আর নেত্র উন্মোচন করানোর পরে তিনি তিনি কি করেন, রথে উপবেশন করেন। কারণ উনি উনি তো জগন্নাথ, জগতের নাথ। কারণ এতদিন পনেরো দিন তিনি কারোর সঙ্গে দেখা করেননি, কত ভক্ত তাকে দেখবার জন্য বিচলিত হয়ে আছে, কতজন হয়তো এসছেন এসে ফিরে গেছেন ইত্যাদি ইত্যাদি, তিনি সব এইসব কথা ভাবেন। আর সেই জন্য আর বহু ব্যক্তি এরকমও আছেন যারা মন্দিরে আসার সময় নেই তাদের, তাদের কর্মজীবন এমন হয়ে গেছে, তারা নিজেকে কর্মকে কর্মতে এমন ভাবে ফাঁসিয়ে দিয়েছে, তারা ওখান থেকে বেরোতেই পারে না। তারা ভাবে এই জীবনে কর্ম করলেই হয়তো তার সব চলে যাবে, কিন্তু ভগবানের আশ্রয় থেকে যদি কেউ কর্ম না করে সেই কর্মটা বেকার হয়ে যাবে, সেই বুদ্ধি তাদের নেই। কিন্তু জগন্নাথ তো জগতের নাথ, তারই তো সন্তান। কোনো সন্তান যদি ভুল করছে তিনিই তাকে রক্ষা করেন। তাই তিনি কি করছেন, তিনি রথে চড়ে তিনি বাইরে ঘুরতে বেরোচ্ছেন, যারা মন্দিরে আসে না তাদের দর্শন দেওয়ার জন্য। এই দর্শন করবানোর জন্য তিনি রথে বসে তিনি আবার সাত দিন গুন্ডিচাতে থাকেন, সেখানে সব সময় সবার জন্য দর্শন করে তিনি রাখেন। এইভাবে ভগবান এই পনেরো দিন তিনি খুব সুন্দরভাবে কাটানোর পরে, অবসরকাল কাটানোর পরে রথযাত্রায় উপনিবেশ করেন। আজ খুব সুন্দরভাবে আমরা এটা শ্রবণ করলাম। তো আজকে এখানেই শেষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।